তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখেছো যখন ভিডিওটা অন করলাম আমাদের গাভী মাতাও কিন্তু আমার এই ভিডিওর মধ্যে কিন্তু অংশ নিয়ে নিয়েছে, দেখেছো তো? তো যাই হোক, এই দেখো দোপাটি ফুল গাছটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো। এরপরে আরও কয়েকদিন গেলে কিন্তু গাছটা কিন্তু একদম ফুলে ফুলে একদম ভরে উঠবে। তো দেখো পাশাপাশি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো তুলসী গাছ রয়েছে। তো তোমাদের এইভাবেই কিন্তু আমি একটু গাছপালা দিয়ে আজকের একটু তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো তোমরা একটু সবাই সাথে থাকবে আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। তো দেখো গ্রামের দিকে কিন্তু চারিদিকে কিন্তু তাকালে কিন্তু সবুজে সবুজ চারিদিকে গাছপালা। তো এইভাবেই আমাদের কিন্তু মুহূর্তগুলো কাটে খুব সুন্দরভাবে। যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের প্রকৃতির হাওয়াটা মানে দারুণ লাগে খেতে, কোনো ভেজাল নেই, কিছু নেই। দেখো আর এদিকে কুমড়ো গাছ রয়েছে। কুমড়ো গাছগুলো একটু মানে রঙটা খারাপ হয়ে গেছে, কিন্তু ওই দিকটা দেখেছো কত সুন্দর কুমড়ো ফুল হয়ে আছে আর কুমড়ো ফুলের দাম। তো দেখো বন্ধুরা এদিকে এই যে কুমড়োর ফুল ফুটেছে, অনেক ফুল যেহেতু আজকে ফুটেছিল সেগুলো বাসি হয়ে গেছে। আর দেখো যেগুলো কুড়ি হয়ে আছে এগুলো কিন্তু কাল সকালেই ফুটবে। তো আমরা এই ফুল দিয়ে তোমরা তো জানো কত রকম বড়া বা ভাজা করে খাই। আর এদিকে দেখো, এই দেখো কি সুন্দর কুমড়ো হয়েছে না? তো এইভাবেই কিন্তু আমাদের গ্রামে এই যে সব কিছু কিন্তু এই যে কুমড়ো গাছ, লাউ গাছ বা নানান রকম সবজি গাছ এইভাবেই কিন্তু চাষ করে এই যে ভাড়া করে দেওয়া হয়েছে। ভাড়ার ওপরে কিন্তু মাঠের মধ্যে কিন্তু এই যে গাছপালা কিন্তু চাষ করা হয়েছে। তো দেখো এই যে গাঁদা ফুল গাছ, এখন ফুল কুঁড়ি আসেনি। তো এই যে গাঁদা ফুল গাছ, আর এই সাইডটা তোমাদের তো দেখালাম, বেশ পুকুরের ধারে কি সুন্দর গাছটা হয়ে আছে দেখো। আর পুকুরের দেখো পুকুরের ভেতর থেকে গাছগুলো কি সুন্দর লাগছে না দেখতে, অপূর্ব লাগছে দেখতে। তোমাদেরকে এই যে ওপর দিকেও তা দেখিয়ে দিলাম। তো এদিকে দেখো আবার কাঠগোলাপ গাছ, এই দেখো কাঠগোলাপটা ফুটেছে, দেখো দুটো ফুল ফুটে আছে। এখানে কিন্তু সবসময় ফুল ফুটতেই থাকে, দুটো চারটে ছটা করে ফুল ফুটতেই থাকে। তো এরকম ফুল আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আবার শেয়ার করব। আর এদিকে দেখো এটা কিন্তু যেটা একটা বেগুনি কালার যে জবা ফুল মতো ফোটে, এই যে কুঁড়ি হয়ে আছে, মানে ফুলটা ফুটে গেছে। তারপরে এটাকে মানে ঠাকুরের কাছে ঠাকুরের চরণে দেওয়া হয়েছে, এখন নেই ফুটে। তো যখন ফোটা থাকবে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো ছোট্ট পেঁপে গাছে দেখো ফুল এসেছে, দেখো কি সুন্দর ফুল এসেছে ছোট্ট পেঁপে গাছে, দেখো কি সুন্দর না? এই দেখো এই পেঁপে গাছটাও ফুল এসেছে। তো আর এই গাঁদা ফুল গাছটা দেখো কি সুন্দর গাঁদা ফুল গাছটা দেখো কত মানে ডগ বেরিয়েছে, দেখো মানে কত ডগ। ফুল ফুললে তো গাছটা একদম দারুণ সুন্দর লাগবে। দেখো এই ডগটা একদম সবার মাথা ঝাড়িয়ে উঠে গেছে, ঠিক আছে।
তো কেমন লাগছে আমার এই ভিডিও তোমরা অবশ্যই জানিও। তো তোমাদের আর একটু দেখাবো। এই দেখো সবুজে সবুজ চারিদিক, আর দেখতে পাচ্ছ বাগান বাড়ি কত বন হয়ে গেছে। তো তার মধ্যে তোমাদের আর একটা সুন্দর জিনিস আমি তোমাদের দেখাবো, সেই জন্যই কিন্তু আমি বনের মধ্যে এলাম। দেখো এই দেখো, দেখেছো কি সুন্দর পেঁপে হয়েছে। ছোট্ট গাছ কিন্তু, ছোট্ট গাছে সত্যি অসাধারণ পেঁপে হয়েছে, ছোট্ট গাছে অসাধারণ পেঁপে হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানিও বন্ধুরা। তো অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, অনেক দিন দেওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে একটা গাছপালা নিয়ে। তো এই দেখো করলা গাছ, এগুলো দেখো করলা গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো। অবশ্যই তোমাদেরকে করলা ফল দেখাবো। এর মধ্যে ছোট্ট ছোট্ট কুঁড়ি হয়ে আছে। এই দেখো ভিতরে এই যে একটা করলা হয়ে আছে, এই দেখো পাতাটা একটু সরছে না, পাতাটা দুষ্টুমি করছে, তো তার জন্য এই দেখো করলাটা দেখেছো, তো দেখালাম। এবার দেখাচ্ছি, এই দেখো করলা হয়েছে, দেখো কি সুন্দর করলা হয়ে আছে দেখো বন্ধুরা। তো গ্রামের দিকে কিন্তু আমরা কিন্তু এইভাবেই কিন্তু গাছপালা, মানে এই দেখো লেবু গাছটা দেখো কি সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা গ্রামের দিকে যেখানে পারি সেখানেই কিন্তু আমরা গাছ লাগালে কিন্তু আমরা কিন্তু ফল পাই এইভাবে। তো তোমরা জানিও তোমরা কিভাবে গাছ লাগাও। তো আমাদের গ্রামের দিকে আমরা কিন্তু যেখানে খুশি সেইভাবেই কিন্তু গাছ লাগিয়ে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এইভাবে কিন্তু ফল পাই। আর নিজের হাতে গাছ তৈরি করে আসি টাটকা সবজি খাওয়ার কিন্তু মজাই কিন্তু আলাদা। তো তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকের এই পর্যন্ত আমার মিনি ব্লগটা রইল। তো আসছি আবার পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সবাইকে এখন টাটা।